কাপড় কোয়ালিটি ফিনিশিং।
আরে ভাই, এটা তো পুরো ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এই শার্টটা দেখেন মাশরুমের মধ্যে, লাইট কালারের ভিতরে।
হ্যাঁ, এই কালারটা অনেকটাই সুন্দর ভাই। এইটা তো আমার নিজের পার্সোনালি খুব ভালো,
ওরে, এটা তো অনেক সুন্দর, অসাধারণ কালেকশন কিন্তু এগুলা।
প্রত্যেক কালারই খুবই চমৎকার, কাপড়গুলো খুব কোয়ালিটিফুল এবং কি ব্যাক সাইড প্রিন্ট।
ব্যাক সাইডে প্রিন্ট আছে, ওরে white, back সাইডে প্রিন্ট হবে এরকম।
এটা এই সামনের সাইডটা, এটা এটা হচ্ছে back side,
এক পিস চারশো, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার।
এটাতে কিন্তু বডিতে একটা কাজ করা। ওকে, এগুলো সব হচ্ছে কালারফুল শার্ট।
এই একটা কালার দেখেন শাকিল ভাই, হ্যাঁ
হ্যাঁ, চমক চমক কালার। এগুলো দিয়ে ফটো শুট করলে খুব ভালো লাগবে।
কাপড়টা আর এটা কোয়ালিটিটাও, এটা কিছু আছে, এটাও আছে, এটাও আছে।
ডিজাইন আছে কাপড়ের মধ্যে। আচ্ছা,
এগুলো আমাদের কাছে একবারে নতুন আসছে।
নতুন আসছে একদম।
এটা বিস্কিটের ভিতরে কালো কনসার্ট করা আছে।
হ্যাঁ, একদম
এটা হাতের হাতের কাজটা দেখেন আপনি, এটাও খুব সুন্দর ভাই।
অনেক সুন্দর, খুব সুন্দর।
এটার কাজটা দেখেন শাকিল ভাই, কিভাবে কাজ করছে, প্রিমিয়াম ভাই।
সুতার কারণে কিন্তু কাছে আসলে একদম প্রিমিয়াম মনে হয় জিনিসটা।
তারপরে এখানে দেখেন, একটা দেখেন কি, হ্যাঁ ফুল বডিতে স্ট্রং করা।
মানে ফুল বডিতে স্টোন করা। যারা একটু পার্টি টি শার্ট নিতে, ড্রপ শোল্ডার আছে, হ্যাঁ, নাম্বারিং করা, ডেনিমের ভিতরে।
এখানে দেখেন, এগুলা দেখেন, এরকম যদি জিন্স ব্যাগে নিতে চান সেটাও আমাদের পেজে দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলো একটু শার্ট স্টাইলে আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কতটা সুন্দর, এটা প্রিন্টটা কতটা সুন্দর।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা অয়ন গার্মেন্টসে, যেখানে আসলে কিন্তু এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক যে ড্রপ শোল্ডার শার্টগুলো আছে বা বিচের যে শার্টগুলো, ওইগুলো পেয়ে যাবেন। সাথে আছে drop shoulder T shirt, polo T shirt, সব ধরনের কালেকশন। যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায় আসলেই অয়ন গার্মেন্টস নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকরা তো আসলে এই ধরনের কালেকশনগুলোই সবসময় খোঁজে, যেগুলো আপনারা নিয়ে আসেন সবসময়।
জি জি,
তো এবার কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার ভাই প্রথমে শুরু করবো একদম প্রিমিয়াম কালেকশন দিয়ে আর কি। প্রথমে একবার প্রিমিয়াম কালেকশন দিয়ে শুরু করবো।
একদম,
হ্যাঁ, একবারে আপডেট এবং কি কাপড় কোয়ালিটি ফিনিশিং।
ওরে ভাই, আরে ভাই, এটা তো পুরো ট্রান্সপারেন্ট। হ্যাঁ, মানে ট্রান্সপারেন্ট বলতে কি বোঝাইছি দেখেন, ওই পাশ সব দেখা যাবে কিন্তু শরীর কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ, একবারে ট্রান্সফার। এই দেখেন, না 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 না, কাপড় কোয়ালিটি ফিনিশিং খুব ভালো ভাই। হ্যাঁ, আর এবার চিন্তা করলাম যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা প্রথমে শুরু করি।
প্রিন্টগুলো সুন্দর। আচ্ছা, একদম
প্রথমেই মানে যারা ভিউয়ার্স আছে তারা যেমন ভালো কোয়ালিটিটা দেখে। হ্যাঁ, আর এটার প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা, আর এটা আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম আর কি, আটশো করে রাখবো আর কি।
আটশো করে পড়বে।
জি, আটশো করে পড়বে।
সাইজগুলো তো অ্যাভেলেবেল।
সাইজ থাকবে এম এল এক্সেল ইনশাল্লাহ এখনো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, কিন্তু আমাদের প্রতিনিয়ত, হ্যাঁ প্রতিনিয়ত চলে যায় তো, তার জন্য বলবো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আপডেট মানে নেওয়ার চেষ্টা করবেন আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু বিচের শার্ট। হ্যাঁ, যারা কক্সবাজার যাবেন, এই যে খুব সুন্দর সুন্দর, আটশো করে ডিসকাউন্ট দিয়ে।
জি, এগুলো আটশো করে পড়বে আর কি।
আচ্ছা, এই শার্টটা দেখেন মাশরুমের মধ্যে, কত সুন্দর।
এই দেখেন, হ্যাঁ সবগুলো কাপড় কোয়ালিটি খুবই সুন্দর ভাই।
ওকে,
আর বিশেষ করে আমি এই কাপড়ের কথাটা বলি, এই কাপড়টা দেখেন,
এগুলা ঘুরতে যাবেন ঈদের পরে অনেকেই
হ্যাঁ ঘুরতে যাবেন তাদের জন্য এটা মূলত বলতে পারেন যে ঈদ কালেকশন, একবারে একবারে ঈদ কালেকশন।
নিয়ে নেবেন, একদম ঈদ কালেকশন।
এগুলো পড়বো আটশো করে। এই একটা কালার দেখেন, এই কালারটা অনেকটাই সুন্দর ভাই।
আচ্ছা, লাইট কালারের ভিতরে।
হ্যাঁ, এগুলো পড়বো আটশো করে।
হুম, এগুলো সব ট্রান্সপারেন্ট না?
জি, এই একটা কালার দেখেন শাকিল ভাই।
ওকে, এগুলো সব হচ্ছে কালারফুল শার্ট। হ্যাঁ, যারা এখন একটু কালারফুল শার্ট নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন বা এটা কাপড়ই এরকম, এটা কোনো প্রিন্ট করা হয় নাই ভাই।
এগুলোর তো আবার কালার যাবে না তো নাকি? কারণ সাদা কালার তো আবার কালার গেলে ওই কালার যদি আবার সাদা কালারের সাথে মিশে যায় তাহলে আবার।
এ দেখেন, না হ্যাঁ, এটা এটা কোনো প্রিন্ট করা হয় না, এটা কাপড়ের মধ্যে, চায়না কাপড়, চায়নাতে ইনপুট হয়েছে এই কাপড়টাই এরকম ভাবে ইনপুট হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
এই কালারটা দেখেন শাকিল ভাই,
ওরে চমক চমক কালার, এগুলো দিয়ে ফটো শুট করলে খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে। এটার সাথে চাইলে আপনারা বেগি প্যান্টও নিতে পারবেন, আমাদের কাছে বেগি প্যান্টও আছে।
আচ্ছা, এই যে বেগি প্যান্টও আছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আমাদের পেজে মূলত সবগুলো পিকচার দেওয়া আছে, আটশো করে।
প্রাইস আটশো করে।
জি, তারপরে আমাদের কাছে আরও কিছু আছে, আমি আপনাকে দেখাই।
সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সলিডের মধ্যেও আছে,
আর কিছু চমৎকার আছে ভাই, এটা সলিড মনে হচ্ছে কিন্তু এটা কাপড়টা আর এটা কোয়ালিটিটাও অনেক কোয়ালিটিফুল ভাই।
ডিজাইন আছে কাপড়ের মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, এই কাপড়টা শাকিল ভাই, এটা কি আমি কিছু বলবো না, অবশ্য কাপড়টা একটু মোটা, হ্যাঁ কিন্তু এটা কোয়ালিটিফুল, হ্যাঁ পরলে ভাল লাগবে, পরলে ভাল লাগবে।
একদম। আচ্ছা,
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, এই কাপড়টা দেখেন, এটার কাজটা দেখেন শাকিল ভাই, হ্যাঁ এটা কিন্তু হাতে কাজ করা, এটা এটা হচ্ছে এমব্রয়ডারি করা আর কি, এটা এমব্রয়ডারি করা
খুব সুন্দর। এটা সুতার কাজ না? আচ্ছা, এটা একদম সুতা দিয়ে কাজ করা। হুম, যদিও প্রিন্ট মনে হয়, বাট প্রিন্ট না, সুতার কাজ।
না, পিন না, এটা সুতার কাজ করা, এটা এমব্রয়ডারি করা, কিছু হবে না ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই একটা দেখেন শাকিল ভাই, এটা কিন্তু আপনি দূরের থেকে কি মনে হইতেছে ভাই,
আচ্ছা ভাই, দূরের থেকে তো মনে হইতেছে যে প্রিন্ট।
পিন না, এটা সুতার কাজ করা, সুতার কাজ করা ভাই।
হ্যাঁ, আসলেই তো ভাই, আমি তো মনে হচ্ছে মনে হয় এই যে প্রিন্ট ছাপা দেয় না, এই যে ছাপা, এই যে সুতার কাজ করা দেখেন ভাই, সুতার কারণে কিন্তু কাছে আসলে একদম প্রিমিয়াম মনে হয় জিনিসটা।
এই দেখেন, এটা সুতার কাজ করা। এই দেখেন ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডটা দেখেন সুতাতে কিভাবে নিখুঁত ভাবে কাজ করছে, প্রিমিয়াম ভাই। হ্যাঁ এই জন্য বলবো আপনারা যারা দূরে আছেন বা ঢাকায় আছেন, আসবেন দোকানে, আসবেন আমাদের দোকানে,
মানে একটা ব্ল্যাক কালার টি শার্ট দিয়ে প্যান্টের সাথে পরবেন, খুব ভালো লাগবে এই শার্টগুলো।
পরলে ভালো লাগবে। ব্ল্যাক কালারের প্যান্টের সাথে পরলে আসলে ভালো লাগবে।
হুম, সাতশো পঞ্চাশ।
দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা কিছু এখানে কিছু নিয়ে আসছি, এগুলো এগুলো দেখেন, এটা দেখেন, এটা দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
জি, এই আছে ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
তারপরে এখানে একটা আছে, এটা আমাদের কাছে এখনো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটার কথা আমি বিশেষ করে বলি, এটা দেখেন আপনারা কোয়ালিটি অলরেডি পিন, কিন্তু পিনটা পিনটা কিন্তু উঠবে না, কাপড়টা এরকমই।
দাম পড়বে এগুলো সাতশো পঞ্চাশ। হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা,
হ্যাঁ এটাতে কিছুটা একটা ছবি দেওয়া আছে, কিন্তু নামাজ পড়তে পারবেন, ওরকম ছবি না যে নামাজ পড়তে পারবেন না, এটাতে নামাজ পড়তে পারবেন।
একদম। আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার ভিউ আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বি ইয়াস, এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, এই একটা, এটা সাতশো টাকা।
ওইটারই আরেকটা কালার, সাতশো করে।
জি জি, এই একটা কালার দেখেন, এটা দূরের থেকে সাদা মনে হতে পারে, কিন্তু সামনে আসলে দেখবেন কাজ আছে, এটাতে কাজ আছে।
আচ্ছা, হুম, কাজ আছে, ফুল বডিতে কাজ আছে,
জি হ্যাঁ, এটা হচ্ছে সাতশো টাকা। তারপর ভাই যারা একটু এক কালার নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এই কালারগুলো দেখেন।
এক কালারের ভিতরে।
হ্যাঁ, এটা এতে হালকা করে কাজ করা আছে, কাজগুলো খুব সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর কাজ একদম।
কাপড়টা কাপড়টা মূলত এরকম, কাপড়টা খুবই সুন্দর ভাই।
ওকে, ছয়শো পঞ্চাশ।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ। জি, তারপরে এখানে দেখেন, এই একটা দেখেন, এগুলো খুব সুন্দর ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
প্রচুর প্রচুর কালার ডিজাইন সাইজ আছে। ছয়শো পঞ্চাশ।
জি, কালোটা তো খুব ভালো লাগে ভাই, কালোটা পরলে খুব ভালো লাগবে।
হুম, আর প্রতিটা বডিতে কাজ করা।
সাথে বেগি প্যান্ট নিতে পারবেন চাইলে, বেগি প্যান্ট জিন্স বেগি আছে, ইয়া বেগিও আছে, ট্রাউজার বেগিও আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম।
তারপরে যারা একটু শার্ট স্টাইলে পরতে চাচ্ছেন তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন, এগুলো একটু শার্ট স্টাইলে আছে।
আচ্ছা,
হ্যাঁ, শার্ট কলার আর কি।
শার্ট, হ্যাঁ, এগুলো রেগুলার কলারের মধ্যে ড্রপ শোল্ডার প্যাটার্ন,
হ্যাঁ, এই যে এই এটা দেখেন শাকিল ভাই, এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটা প্রিন্টটা কতটা সুন্দর, এটার মতো কাপড়টা এরকম ভাই।
একদম।
হ্যাঁ, এটা পড়বে মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
কত পড়বে এগুলো? সাতশো টাকা প্রাইস পড়বে, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা। এটা হচ্ছে আরো কয়েকটা আছে, এটাগুলো সব সব শার্ট স্টাইল, এটা ডিজাইনটা ইউনিক ভাই, এমব্রয়ডারি করা।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু আবার সুন্দর। হ্যাঁ, এটাও এমব্রয়ডারি করা, এই যে কালার আছে, সাতশো টাকা করে।
এটার প্রাইস পড়বে সাতশো টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাই তো আরো কয়েকটা আছে, আমি আপনাকে দেখাই। এইটা তো আমার নিজের পার্সোনালি খুব ভালো, আমার নিজেরই খুব পছন্দ হয়, মানে ভালো লাগে।
ওরে, এটা তো অনেক সুন্দর, এই শার্টটাও সুন্দর।
হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা কাপড় ভাই, চায়না ফেব্রিক্সের।
এগুলো পড়বে সাতশো করে। আচ্ছা, একদম
হ্যাঁ, মেশ কাপড় বলে এটাকে। এই একটা দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো করে।
এটা কালার দুইটা ছিল। হ্যাঁ, তারপরে ভাই কিছু ইউনিক কিছু দেখেন,
ভাইরাল যে এখন কি যে বলে পলো টি শার্ট যেগুলো না, drop shoulder স্টাইলে।
পলো টি শার্ট, এটা হচ্ছে drop shoulder half zipper. এটা হাফ জিপার না অবশ্যই, এটা কলার স্টাইল আর কি।
আচ্ছা, এই যে অসাধারণ কালেকশন কিন্তু এগুলা,
এই দেখেন, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে সাদা কন্ট্রাস্ট, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
একদম চমৎকার। আটশো পঞ্চাশ।
এটার দাম এক হাজার টাকা মানে ছিল আর কি, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, কারণ হচ্ছে যেমন সবাই নিতে পারে, হ্যাঁ, সবাই যেমন নাগালে থাকে তার জন্য এই দামটা।
আচ্ছা, দাম পড়বে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, প্রত্যেকটি কালারই ভাই খুবই সুন্দর ভাই, প্রত্যেকটি কালার এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই।
আচ্ছা, প্রতিটা কালারই সুন্দর একদম।
এ দেখেন, প্রত্যেকটি কালারই খুবই চমৎকার।
আচ্ছা, ক্রিম কালারের ভিতরেই
এই একটা কালার আটশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো পড়বে আটশো পঞ্চাশ। আচ্ছা, আটশো পঞ্চাশের মধ্যে,
এই একটা কালার দেখেন, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে ভাই এখানে এ দেখেন আরেকটা আছে, এটা একটু মোটা কাপড়ের ভিতরে ব্ল্যাক এর বিস্কিট কালার কম্বিনেশন করা আছে।
একদম জিপারের মধ্যে।
হ্যাঁ, হাফ জিপার। এটার ভিতরে আগের ভিডিওতে আপনার ওই যে কলারের কাজ ছিল ভাই, কলারের কাজ ছিল কেমন আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হয়তো বা আপনার আগের ভিডিওতে গিয়েছে।
ও ওই যে এমব্রয়ডারি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি এটা কথা বলেছিলেন, এটা একটা ছিল আর এটা একটা ছিল।
আচ্ছা
এটা আপনার আগে ভিডিওতে ছিল তো, এটা আমাদের স্টক অলমোস্ট শেষ পর্যায়ে। এটা কিছু আছে, এটাও আছে, এটাও আছে, দুটোটাই আছে, কালারগুলো আছে শেষ পর্যায়ে, কিন্তু এগুলো আমাদের কাছে একবারে নতুন আসছে, একবারে নতুন আছে।
আচ্ছা, মানে শেষ পর্যায়ে আর কি, নতুন আসছে একদম।
এগুলো স্টক এখন আমাদের কাছে আছে। হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আটশো পঞ্চাশ।
জি, এগুলোর প্রাইসও সেমই, এগুলো কালার আছে, ছবি আমরা দিয়ে দিব, আপনার চাইলেন ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও আছে আটশো, এটা বিস্কিটের ভিতরে কালো কনসেপ্ট করা আছে।
হ্যাঁ একদম।
আর এই একটা দেখেন,
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশ।
এটা মেরুন কালার, আটশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন,
ওকে, এগুলো যেটাই নেবেন আটশো পঞ্চাশ করে।
এই একটা আটশো পঞ্চাশ টাকা। এছাড়া এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু দেখালাম না কারণ ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা,
এটার ভিতরে কতগুলো কালার এখন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, এগুলো আমরা ছবি দিয়ে দিব ভাই।
একদম
গোল গলা ডপশোলা দেখাই, প্রথমে এই ডপশোটা দেখেন।
ড্রপ শোল্ডার যেগুলো। হুম, আচ্ছা, এগুলোর কাপড়গুলো কিন্তু ভালো।
হ্যাঁ, কাপড়গুলো খুব কোয়ালিটিফুল এবং কি ব্যাক সাইড প্রিন্ট, প্রিন্টগুলো নষ্ট হলে টাকা ফেরত।
ব্যাক সাইডে প্রিন্ট আছে। ওরে,
দাম ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
শাকিল ভাই এই প্রোডাক্টটা একটু দেখেন, আর এটা মানে আপনিই বলেন, আমি কিছু বলার থেকে।
এটা তো ভাই ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা বডিতে কাজ করা। এই দেখেন বুকটাইতে, বডি পুরো বডি না, বুকটাইতে আর ব্যাক পিসেরটা কি আছে এই দেখেন, হ্যাঁ, এটার দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এই দামে এটা পাবেন না, হয়তো বা অনেকে আরো বেশি দাম বিক্রি করে।
ছয়শো পঞ্চাশ।
এই একটা কোয়ালিটি দেখেন শাকিল ভাই, এটা হাতের হাতের কাজটা দেখেন আপনি, হাতের কাজটা দেখেন।
আচ্ছা, হুম, এই যে হাতায় সুন্দর করে কাজ করা
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর, পরলে কতটা ভালো লাগবে ভাই।
একদম।
একটা সাইডে কাজ করে নিয়ে আসছি আর কি আমরা।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই এটা দেখেন, এটা ব্ল্যাক কালারটা, এটাও খুব সুন্দর ভাই।
অনেক সুন্দর।
এটার এই সাইডে আর এই হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ
জি, তারপরে আমরা এখানে আসছি, এই যে একটা, এটা হচ্ছে ওই যে হোয়াইটটা, এটা ব্ল্যাকটা,
একদম। আচ্ছা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা এই সামনের সাইডটা, এটা এটা হচ্ছে back side.
white Back সাইডের প্রিন্ট হবে এরকম, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাক সাইডটা খুব সুন্দর হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা একটু অফারে নিতে চাচ্ছেন, অফার টফার চাচ্ছেন যে ভাই একটু কমে নিতে চাচ্ছি, তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন। এক পিস চারশো, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
এক পিস চারশো, তিন পিস এক হাজার। এটাতে কিন্তু বডিতে একটা কাজ করা, হুম, দূর থেকে বোঝা যাবে না।
একবারে সুন্দর এগুলো কাপড়। হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে এক পিস চারশো, তিন পিস এক হাজার।
ওকে,
যে অফারটা সবাই দিয়ে থাকে, কিন্তু আমরা একটু ভালো মানের ভিতরে একটা অফার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একবার কোয়ালিটিফুল প্রোডাক্ট, চায়না কাপড় দেয় না, কাপড়টা খুবই সফট।
এক পিস চারশো, তিন পিস এক হাজার।
জি জি জি, এক পিস চারশো, তিন পিস এক হাজার। এই দেখেন
এই যে এক পিস পড়বে চারশো, তিন পিস এক হাজার টাকা।
চারশো, তিন পিস পড়বে এক হাজার টাকা। এটাতে কালার আছে, কয়েকটা কালার আছে, হ্যাঁ প্রচুর কালার ডিজাইন হবে।
কালার আছে প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে।
এক পিস চারশো, তিন পিস এক হাজার।
এক হাজার।
জি, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
এই একটা আছে, জি এই একটা আছে, তিন পিস এক হাজার।
এম এল এক্সেল, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
এখন আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি আটটু যেটা আর কি, এটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
সেক্ষেত্রে যদি কোনো ভাই তিন পিস প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আমরা চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো পড়বে।
আচ্ছা, চোদ্দোশো পড়বে, তিন পিস নিলে চোদ্দোশো, এক পিস পাঁচশো, তিন পিস চোদ্দোশো,
তিন পিস নিলে একবারে চোদ্দোশো পড়বে, একবারে অফার প্রাইস প্রাইস আর কি। এরা তিন পিস নিলে পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এগুলা তিন পিস নিলে পড়বে চোদ্দোশো টাকা।
ওকে,
এই যে এটাও নিতে পারেন, তিন পিস চোদ্দোশো টাকা পড়বে।
ফুল বডিতে এমব্রয়ডারি একটা ডিজাইন করা।
হ্যাঁ, এটা আমার মধ্যে একবারে প্রোডাক্ট শেষ পর্যন্ত শাকিল ভাই, তার জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, যেমন সবাই নিতে পারে।
আচ্ছা, একদম
হ্যাঁ, যেমন সবাই নিতে পারে। শেষ পর্যায়ে আছে কত, কোনোটা সাইজ দুই পিস আছে, কোনোটা তিন পিস আছে, কোনোটা পাঁচ পিস আছে, কোনোটা ছয় পিস আছে। হ্যাঁ, তার জন্য এই অফারটা দেওয়া, কারণ ঈদের সময় সবাই একটু অফারে চায়, একটু কমে চায়, তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, তিন পিস নিলে পড়বে আপনার চোদ্দোশো টাকা।
পাঁচশো পঞ্চাশ, চোদ্দোশো।
হ্যাঁ, আপনি কতখানি ডিসকাউন্ট পাচ্ছেন সেটা আপনি হিসাব করে দেখেন ভাই। এক পিস যদি পাঁচশো পঞ্চাশ টাকা হয়, তিন পিস পাচ্ছেন চোদ্দোশো টাকায়।
আচ্ছা, চোদ্দোশো টাকা। এই যে,
এছাড়া শাকিল ভাই এটা ব্যাকপিন আছে এখানে। এছাড়া আমাদের কাছে এখানে আছে, এই দেখেন এটা, এটা তো প্রথম থেকে একটু ভাইরাল ছিল আর কি, এখনো ভাইরাল আছে কি।
এই যে স্টোনের মধ্যে আছে, মানে ফুল বডিতে স্টোন করা, যারা একটু পার্টি টি শার্ট নিতে।
হ্যাঁ, ফুল বডিতে স্ট্রং করা। এগুলো আগে দাম ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন একবার অফার দিয়ে আমরা করে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা, এখন সাতশো টাকা করে।
সরি, এটা আগে আটশো টাকা ছিল, এখন সাতশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়।
এই যে মানে এগুলো একটু পার্টি টি শার্ট আর কি, হ্যাঁ, স্টোনের করা সম্পূর্ণ।
সাতশো টাকায়। সেক্ষেত্রে যদি কোনো ভাই তিন পিস দুই পিস নেন সেক্ষেত্রে একটা অফার দিয়ে দেবো, এটা অফারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিব। হ্যাঁ, এখানে দেখেন এগুলো দেখেন, হ্যাঁ এগুলা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা দিয়ে।
তারপর কিছু ড্রপ শোল্ডার আছে, হ্যাঁ নাম্বারিং করা ফিফটিনের মধ্যে ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে যদি কোনো ভাই তিন পিস নেন সেক্ষেত্রে আমরা একটা অফার দিয়ে দিব। আর আমাদের শপটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গল্লি।
ছয় নম্বর গলি।
হ্যাঁ, এছাড়া আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে,
যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে দিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে ভাই, সব প্রোডাক্ট দেখাতে গেলে আমাদের দিন শেষ হয়ে যাবো।
প্রচুর প্রচুর আছে, সব তো আর দেখানো যায় না।
হ্যাঁ, আর এছাড়া আমাদের কাছে বেগি আছে, বেগি যদি আপনি আপনাকে দেখে একটা ডেমো দেখে খালি এরকম বেগিগুলো পাবেন।
আচ্ছা, এই যে ব্যাগেও আছে, যারা এই ধরনের স্টাইলিশ ব্যাগগুলো চান তারা বলবেন, তারা ছবি দিয়ে দিবে।
এই ধরনের স্টাইল বেগি নিতে চান বা আপনি যদি এরকম জিন্স বেগি নিতে চান, আমি আপনাকে একটা দেখাই, এরকম যদি জিন্স ব্যাগে নিতে চান সেটাও আমাদের পেজে দেওয়া আছে, পেয়ে যাবেন বা আমাদের বলে ছবি পাঠা দিব।
আচ্ছা, ও ডেনিমের ভিতরে, হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের সাথে থাকবেন।